করে যত কিছু সৃষ্টি করলেন, সর্ব অপেক্ষায় এই মানব জীবকে শ্রেষ্ঠত্বের আসন দিলেন। তা মাগো, আমরা শ্রেষ্ঠত্বের আসন যখন পেয়েছি, তাহলে আমাদের কর্তব্যটা কি? কে মানব জীবন শ্রেষ্ঠ সেদিন, মানব জীবন শ্রেষ্ঠ সেদিন হবে যেদিন আমরা গুরুচরণ আশ্রয় করে ভগবানের সঙ্গে যে আমাদের সম্পর্ক, ভগবানের সঙ্গে যে আমাদের কি সম্পর্ক, এই কথা যেদিন আমরা অনুভব করতে পারবো বা জানতে পারবো, সেদিন হবে আমাদের মানব জীবের শ্রেষ্ঠ জীবন। নিতাই গৌর প্রেমানন্দে। তাহলে কি বললাম? যখন আমাদের মানব জীবের মধ্যে ব্রহ্ম জিজ্ঞাসু উদিত হবে, আমি কে, আমি কোথা থেকে এলাম, কেনই বা এলাম, আমার কর্তব্যই বা কি? তাই ভাগবত আচার্যদেব দেখে কলম দিলেন জীবকে দেখে, কলির জীব চিত্র পক্ষদের প্রতীক, ইন্দ্রিয় নিজের কুপবিত্র পথ প্রদর্শকে জীবে জলবিম্বের ন্যায় ক্ষণস্থায়ী। আমরা কামের সহচর মায়ার দাস হয়ে পাপসতর উপর উপরে ঘটনার হিল্ললে হেলি দুলি দুলিতে প্রতিনিয়ত জ্বলন্ত নরকারূপে বহির্মুখে পতিত হচ্ছি। একটি দিনের জন্য আমরা ভাবছি না যে আমি কোথা থেকে এলাম, কিভাবে এলাম। একটি দিনের জন্য আমরা ভেবে দেখছি না কেনই বা এখানে এসেছি, ভেবেছি। তাই ভক্তমণ্ডলী মায়েরা, আপনারা বুঝতে পেরেছেন যে ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক কি কি, তাই তো আপনারা ছুটে এসেছেন, তাই না? ও মায়েরা, আপনারা নিজে নিজে এসেছেন নাকি? না না না, আপনাদেরকে নিয়ে আসা হয়েছে। কে নিয়ে এসছেন? অনাদি আদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আপনারা নিজে নিজে আসতে পারেননি, ভগবান আপনাদের কৃপা করেছেন, ভগবানের কৃপায় আপনারা এখানে আসন গ্রহণ করেছেন, তাই তো? মায়েরা, অনেক কথা বলার আছে, সে সময় তো নেই, অন্য তত্ত্বতত্ত্বর দিকে যাচ্ছি না, আমি সরাসরি লীলায় যাচ্ছি, কেমন? আসুন, আমরা অনেকেই জানি সামনে আপনাদের বাঁকুড়া বিষ্ণুপুর মদন মোহনের বিগ্রহ রয়েছে, মন্দির আছে, আপনারা সকলে দর্শন করেছেন, জানেন ইতিহাস। শুনুন, তাহলে আজকের লীলার নাম কি হবে? আজকের লীলাটির নাম হলো বাঁকুড়া বিষ্ণুপুরে মদন মোহন,
মদন মোহন,
মদন মোহন,
মদন মোহন,
মদন মোহন। তাহলে বাঁকুড়া বিষ্ণুপুরের মদনমোহন কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল আজকে আমরা জানার চেষ্টা করবো, কেমন? আপনাদের ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা যারা যারা এখানে আছেন, আপনাদের চরণধুলিটা আমার মাথায় দেবেন। আপনাদের চরণধুলি মাথায় নিয়ে শুরু করব এই মধুর লীলা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। অগ বিষ্ণুপুরে, আহা বিষ্ণুপুরে এক নারী, পদকর্তা ঠাকুর মহাজনগণ পদাবলী দিলেন। বিষ্ণুপুরে এক নারী।